Student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস 9-এর সেকেন্ড সামাটিভ লেসনের ভূগোল থেকে মডেল স্কুল 10 ও 11-এর বিভাগ ক, খ ও গ সলভ করব। প্রথমে কি রয়েছে দেখো, পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে যেতে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে দিন কি হয় বলতো? বাড়ে। কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? 12 ঘন্টা। আলপস হলো একটি কি? ভঙ্গিল পর্বত। তিব্বত মালভূমি হল পর্বত বেষ্টিত মালভূমি। প্রস্তরচায়ী খণ্ডীকরণ দেখা যায় উষ্ণ মরু অঞ্চলে। বাংলা দুঃখ বলা হয় দামোদরকে। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হচ্ছে কি? পুরুলিয়া। ওকে, নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের নবীনতম জেলাটি হলো আলিপুরদুয়ার, ভুল, পশ্চিম বর্ধমান। হিউমিক অ্যাসিড জৈব ও রাসায়নিক আবহবিকার ঘটায়, ঠিক। মরু সমপ্রায় ভূমিতে মাঝে মাঝে বিক্ষিপ্ত ও অবশিষ্ট টিলাগুলিকে ইনসেলবার্জ বলে, ঠিক। প্লেট বা পাত কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন জে.টি. উইলসন। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। কোন প্রক্রিয়া বন্দুকের গুলি ছোড়ার মতো শব্দ শোনা যায়? ক্ষুদ্র কণা বিসরণ। আইএসটির সম্পূর্ণ নাম কি? Indian standard time. প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য কত হয়? 4 মিনিট। বিভাগ গ দেখো, প্রতিবাদ স্থান কাকে বলে? এটা আমি মডেল 5-এ 3-এর 2 দেখে দিয়েছি, ওখান থেকে একটু দেখে নিও। এরপর রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়ার দরকার হয় কেন? এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখো। এই যে প্রয়োজনীয়তা রয়েছে ওখান থেকে এতটুকু পর্যন্ত লিখলে, তারপর যে 180 ডিগ্রি থেকে উদাহরণসহ যে সম্পূর্ণ জলভাগের উপর দিয়ে এই রেখাটি বিস্তৃত হয়েছে এতটা পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। এরপরে বলেছে মহিবাবক আলোড়ন ও গিরিজনী আলোড়ন কাকে বলে? এই দুটো প্রশ্নের সমাধান দেখে নাও। এই যে মহিবাবক আলোড়ন রয়েছে আর গিরিজনী আলোড়ন, ঠিক আছে। কি বলেছে? যান্ত্রিক আবহবিকার কাকে বলে? দেখে নাও প্রশ্নের সমাধান। আবহাওয়ার উপাদান যেমন উষ্ণতা, বৃষ্টিপাত দ্বারা শিলার নিজ স্থানে চূর্ণ বিচূর্ণ হলে তাকে যান্ত্রিক আবহবিকার বলে। এরপর বলেছে রেগোলিথ, এটা মডেল 9-এ দেখানো রয়েছে, আর লু মডেল 9-এ দেখানো রয়েছে। ডিপ্রেশনটা দেখো, ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট আয়তনের বায়ুচাপ পার্শ্ববর্তী অঞ্চল অপেক্ষা কমে গিয়ে যখন সেটি 986 মিলিবার বা তার কম হয় তাকে ডিপ্রেশন বলে, ঠিক আছে। এবার মডেল 11 দেখো, বিভাগ ক, ভারতের প্রমাণ দ্রাঘিমা হল 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ভূত্বকের দুটি পাত যখন পরস্পরের দিকে এগিয়ে আসে তখন সেগুলিকে বলে অভিসারী পাত। সূর্যের উন্নতির কোণ মেপে যে যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয় তা হল সিক্সট্যান্ট। পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীতকালে। রাডার সমভূমির উপর দিয়ে প্রবাহিত নদী দামোদর। মহিবাবক আলোড়নে শিলাস্তর দেখা যায় চ্যুতি। ক্ষুদ্রকণা বিসরণ দেখা যায় বিষম সত্য শিলায়। ওকে, নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান হচ্ছে পুরুলিয়ার সুইসা। তিব্বত মালভূমি পর্বতবেষ্টিত মালভূমি। আবহবিকার ক্ষয়ীভবন পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত পদ্ধতিটিকে কি বলে? নগ্নিভবন। দুটি অক্ষরেখার পারস্পরিক দূরত্ব বা রৈখিক ব্যবধান কত? 111.1 কিমি। প্রতিটি অক্ষরেখার পরিধির সমান অশুদ্ধ প্রতিটি দ্রাঘিমা রেখা। অযোধ্যা পাহাড়ে বাঁকুড়া জেলাতে অবস্থিত অশুদ্ধ পুরুলিয়া জেলায়। প্লেট টেকটনিক থিওরির জনক কে? লাও ফিচো। জিএমটির পুরো নাম গ্রিনউইচ মিন টাইম। এরপর হচ্ছে প্রতিভা সার কাকে বলে, এটা আগেও দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিলাম, ঠিক আছে, দেখে নিয়েছো। খাদার ও ভাঙ্গার বলতে কি বোঝো? এই প্রশ্নের সমাধানটা বলে দিচ্ছি, দেখে নাও। প্রাচীন পলিমাটিকে ভাঙ্গর ও নবীন পলিমাটিকে খাদার বলে। সামাজিক বনসৃজনের উদ্দেশ্যগুলি লেখো, দেখে নাও। পতিত পরিত্যক্ত উন্মুক্ত জমিতে বৃক্ষরোপণ করা, অব্যবহৃত জমি ও অনুর্বর মাটিকে কাজে লাগানো, দরিদ্র অধিবাসীদের জ্বালানি ও অন্যান্য প্রয়োজনে কাঠের সরবরাহ বজায় রাখা। স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট এটা মডেল লাইনে দেখিয়ে দিয়েছি। মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো? তার আগে এটা দেখে নাও, পেডিমেন্ট কি দেখে নিয়েছো। এবার মৌসুমি বিস্ফোরণ দেখো।